প্রিয় দর্শক ও শ্রদ্ধেয় ভাইয়া আপু, বাজিস পেট ব্লগে নতুন আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। হ্যাঁ, এখানে আজকে লাভ বার্ড বাজিগার পাখি হ্যাঁ পালন সম্পর্কে কিছু কথা বলবো। জরুরি খুবই আজকে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তবে তার আগে আপনাদের সাথে আমার বাজিগার পাখিগুলোকে একটু দেখাই। হ্যাঁ, এখন কিন্তু বর্ষা হচ্ছে, আর বর্ষা থেকে বাঁচানোর জন্য আমার পাখিদেরকে এভাবে আমি হ্যাঁ পাতলা যে পলিথিন পেপার মতো আছে, টেবিল ম্যাটের মতো যে কাগজগুলো আছে ওগুলো আমি কিনে নিয়েছি এবং ওগুলো দিয়ে ঢেকে দিয়েছি, কারণ সব সময় কিন্তু বর্ষা হচ্ছে। তো আমি পাতলাই কাপড়টা দিয়েছি কারণে যাতে পাখিরা বাহিরের পরিবেশটা দেখতে পাবে, পাখিরা একেবারে পাখিদের চারপাশটা আলো বাতাস থাকবে, এজন্য আমি স্বচ্ছ পলিথিনটাই দিয়েছি। পলিথিন মানে যে টেবিল ম্যাটের যে পাতলা যে পেপারটা থাকে ওয়ালপেপার, সেটা দিয়েছি। আর এখানে আমার বাজিগার পাখির হাঁড়ি থেকে অনেকগুলো এবার বাচ্চা বের হয়েছে। তো বাচ্চা বের হওয়া করার সময় আমরা যে একটা সবচেয়ে বড় সমস্যা হ্যাঁ দেখি, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তার আগে লাভবার্ড নিয়ে একটু কথা বলি। লাভবার্ড আপনারা যদি পুষতে চান, সবার আগে আপনারা খেয়াল রাখবেন লাভবার্ডের খাঁচার মুখটা কখনোই কখনোই শুধু লক করবেন না, অবশ্যই ভালো করে বেঁধে রাখবেন, নাহলে কিন্তু লাভবার্ড হ্যাঁ যে করে হোক তারা খাঁচার মুখটা খুলে উড়ে চলে যায় পর্যন্ত আমার চা। আর লাভবার্ড ডিম পাড়ার আগে তারা অবশ্যই তাদের হাঁড়ির ভিতরে হ্যাঁ সেটিংটা অবশ্যই হাঁড়ি সেটিং করার সময় খড়কুটো দিতে হবে, তাহলে ওরা ডিম পাড়ার সময় নিজেরা খড়কুটোটা হাঁড়ির ভিতরে সাজিয়ে নিয়ে ডিম দিবে। তবে আমি এখনও লাভবার্ড থেকে আমার লাভবার্ড থেকে বাচ্চা পাইনি। গতবারে তারা অনেকগুলো ডিম দিয়েছিল, প্রায় সাতটা আটটা, কিন্তু ডিম ফুটে বাচ্চা হয়নি। তো লাভবার্ড সম্পর্কে এখনও আমি খুব বেশি অভিজ্ঞতা আর আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, কেননা আমি আমার অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করি যে একেবারে আমার যে অভিজ্ঞতা হয়েছে, আমি কিভাবে পাখি পালন করি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। তো লাভবার্ড সম্পর্কে এখন বলবো যে এখন আমি লাভবার্ড থেকে হ্যাঁ বাচ্চা পাইনি, আমার ককাটেল পাখিটা থেকেও এখনও বাচ্চা পাইনি। তবে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার প্রচুর বাজিগার পাখি হচ্ছে, আর budgerigar pakhi palon আমি সফল বলবো। তবে এবার হাঁড়ি থেকে অনেকগুলো বাচ্চা বের হয়েছে, অনেককে গিফট করে দিয়েছি। এই যে পাখি দুটোকে এখন গিফট করে দিচ্ছি। আর আর হাঁড়ি থেকে বাচ্চা বের করার সময় আমরা সবচেয়ে যে বড় একটা সমস্যায় পড়ি, এমনকি আমাদের পাখিরা সারা জীবনের জন্য পঙ্গু হয়ে যেতে পারে, তো সেটা যাতে না হয় কি সাবধান থাকতে হবে সেটা আপনাদের সাথে আমি এখন শেয়ার করব। আর এই খাঁচা থেকে এই যে ছোট পাখিগুলো, এগুলো এখন বের করে নিব, কেননা মা পাখিটা অনেক দিন হয়েছে পাখি এখানে থেকে তিনটা বাচ্চা আমি এখন বের করে নিব। আর এই মা পাখিটা আবার মনে হয় ডিম পাড়ার মতো হয়েছে। তো বাচ্চাগুলোকে সে মা ঠুকিয়ে দিচ্ছে, মাথা থেকে পশম ঠুকিয়ে ছিঁড়ে ফেলছে, তো এর জন্য আমি অন্য খাঁচায় দিয়ে দিব। আর সব খাঁচা থেকে পাখিগুলো নিয়ে এই খাঁচায় জড়ো করছি, কেননা এগুলো সব দোকানে দিয়ে আসবো, কেননা অনেক পাখি যখন হয়ে যায় আমাকে অনেক খাবার দিতে হয় এবং এত খাবার এত জায়গা আমার নাই। আপনারা জানেন ঢাকা শহরে বারান্দায় পাখি পালন করা আসলে খুবই মুশকিল। তারপরেও শখের পাখি থেকে এখন আমাকে বাধ্য হয়ে পুষতে হচ্ছে। তো এখানে দেখুন এখানে দেখুন যে এই পাখিটা যখন হাঁড়ির ভিতরে হ্যাঁ একটা পাখি বের হয়েছিল, দুটো আছে, তো একটা পাখি দেখি তার পায়ে পাখনায় সব এরকম বিষটা জড়িয়ে আছে। তো এটা কিন্তু টেনে জোর করে টেনে ছাড়ালে হবে না, এটা আস্তে আস্তে পানিতে এভাবে ভিজিয়ে রেখে ছাড়িয়ে নিতে হবে। আপনারা দেখুন আমি কিভাবে ছাড়িয়ে নিয়েছি। পাখনাটাও দেখো কি অবস্থা, দেখছো পাখনাটা? পাখনাটা এটাও থাকা। শুধু মুছে ফেলি না, আবার বেশিক্ষণ পানিতে থাকলে ঠান্ডা লেগে যাবে। তাড়াতাড়ি সব তাড়াতাড়ি ধুয়ে বাচ্চা পাখি তো তাড়াতাড়ি বেশিক্ষণ ভিজিয়ে রাখা যাবে না, সাথে সাথে আবার ওকে মুছিয়ে ফেলতে হবে, নাহলে ঠান্ডা লেগে বাচ্চাটা মারা যেতে পারে। তো এখন পাখিটাকে আমি ওর হাঁড়ির মধ্যে দিয়ে দিব, যে হাঁড়ির মধ্যে পাখিটা এ পর্যন্ত বড় হয়েছে। আর ওর মা এখনও ওদেরকে খাওয়াচ্ছে, খাওয়াবে, খেয়ে বড় করবে। আশা করা যায় পাখিটা বেঁচে যাবে। আলহামদুলিল্লাহ দুদিন পরেও পাখিটা এখনও আলহামদুলিল্লাহ ভালোই আছে। তো তারপরেও জানি না সে এখনও হাঁড়ির মধ্যেই আছে, জানি না সে বড় হবে কি না। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব যদি পাখিটা বেঁচে থাকে বা ভালো থাকে। এটাও আমার একটা নতুন অভিজ্ঞতা, তো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। প্রিয় দর্শক ও শ্রদ্ধেয় ভাইয়া আপু, আমার ভিডিওগুলো আপনারা নিয়মিত দেখার জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আর আপনারা আপনাদের মতামত কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন। আর পরবর্তীতে লাভবার্ড সম্পর্কে আপনাদেরকে আমি ভিডিও দিব, কারণ আমি আর একটু অভিজ্ঞতা সঞ্চয় করে নিই, তারপরে আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।